এটা ক্রিকেট খেলা নাকি অন্যকিছু? টি-টোয়েন্টিতে উঠল ৫৪৯ রান, আরসিবিকে হারাল সানরাইজার্স। ট্র্যাজিক হিরো কার্তিক। ফের ঘরের মাঠে হারের মুখ দেখতে হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। সোমবার চিন্নাস্বামীতে IPL 2024-এর 30তম লিগ ম্যাচে সম্মুখ সমরের নামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও সানরাইজার্স হায়দ্রাবাদ। টস হেরে শুরুতে ব্যাট করতে নামে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা নির্ধারিত 20 ওভারে 3 উইকেটের বিনিময়ে 287 রানের বিশাল ইনিংস গড়ে তোলে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের 17তম মৌসুমের ইতিহাসে এটি সবথেকে বেশি রানের দলগত ইনিংস। অল্পের জন্য 300 রানের গণ্ডি ছোঁয়া হয়নি হায়দ্রাবাদের। ট্রাভিস হেড এদিন চিন্নাস্বামীতে ধ্বংসাত্মক শতরান করেন। মারকাটারি অর্ধশত রান করেন এনরিক ক্লাসেন। হেড 3টি চার ও 5টি ছক্কার সাহায্যে মাত্র 20 বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। তিনি শতরানের গণ্ডি টপকান 9টি চার ও 8টি ছক্কার সাহায্যে মাত্র 39 বলে। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে এটি IPL এর ইতিহাসের দ্রুততম শতরান। সার্বিকভাবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে এটি চতুর্থ দ্রুততম সেঞ্চুরি। হেড শেষমেশ 41 বলে 102 রান করে আউট হন। ক্লাসেন 2টি চার ও 5টি ছক্কার সাহায্যে 23 বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। তিনি 2টি চার ও 7টি ছক্কার সাহায্যে 31 বলে 67 রান করে মাঠ ছাড়েন। এছাড়া 22 বলে 34 রান করেন অভিষেক শর্মা, মারেন 2টি চার ও 2টি ছক্কা। 17 বলে 32 রান করে অপরাজিত থাকেন এইডেন মার্করাম। তিনিও 2টি চার ও 2টি ছক্কা মারেন। 4টি চার ও 3টি ছক্কার সাহায্যে 10 বলে 37 রান করে আউট হন আব্দুল সামাদ। আরসিবির হয়ে 4 ওভারে 52 রান খরচ করে 2টি উইকেট সংগ্রহ করেন লাকি ফার্গুসন। 4 ওভারে 68 রান খরচ করে একটি উইকেট নেন রিস টপলি। 4 ওভারে 51 রান খরচ করেন যশ দয়াল, কোনো উইকেট পাননি তিনি। বিজয় কুমার বৈশাখ 4 ওভারে 64 রান খরচ করেও উইকেটহীন থাকেন। পাল্টা ব্যাট করতে নেমে ধ্বংসাত্মক মেজাজে ইনিংস শুরু করে RCB. তারা পাওয়ার প্লের 6 ওভারে কোনো উইকেট না হারিয়েই 79 রান সংগ্রহ করে নেয়। শেষে কোহলি 20 বলে 42 রান করে আউট হন। তিনি 6টি চার ও 2টি ছক্কা মারেন। 28 বলে 62 রান করে সাজঘরে ফেরেন ফ্যাফ ডুপ্লেসি। তিনি 7টি চার ও 4টি ছক্কা মারেন। Will Jacks 7, Rajat Patidar 9 ও সৌরভ চৌহান 0 রানে আউট হন। 6 নম্বরে ব্যাট করতে নেমে দীনেশ কার্তিক আরসিবির ফিনিশার হিসেবে আবির্ভূত হন। এই ম্যাচেও তার ফর্ম দেখান। তিনি মারকুটে মেজাজে খেলতে থাকেন এবং হায়দ্রাবাদের বোলারদের ক্লাস নেন। তিনি একটানা বড় শট খেলেন এবং একের পর এক ছক্কা মেরে ম্যাচে আরসিবিকে লড়াইয়ে রাখেন। দীনেশ কার্তিক এবং মহিপাল লোমরোর বড় শট খেলে আরসিবির হয়ে চমক দেন। 13তম ওভারে বল করতে আসা মায়াঙ্ক মার্কান্ডের ওভার থেকে এই দুই ব্যাটসম্যানই 25 রান করেন।
এরপর 23 বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন কার্তিক। একসময় আরসিবির জয়ের জন্য 11 বলে 52 রান দরকার ছিল এবং কার্তিকের সঙ্গে অনুজ রাওয়াত উপস্থিত ছিলেন। কার্তিক আবারও তার ব্যাটিং দক্ষতা দেখালেন, কিন্তু শেষ পর্যন্ত টি নটরাজন তার দুর্দান্ত ইনিংসের ইতি টানলেন। এরপরেই হেরে যায় RCB. ট্র্যাজিক হিরো বনে যান দীনেশ। শেষমেশ 35 বলে 83 রানের ধ্বংসাত্মক ইনিংস খেলে মাঠ ছাড়েন তিনি। মারেন 5টি চার ও 7টি ছক্কা। এছাড়া মহিপাল লোমরোর 2টি ছক্কার সাহায্যে 11 বলে 19 রান করেন। 5টি বাউন্ডারির সাহায্যে 14 বলে 25 রান করে অপরাজিত থাকেন অনুজ রাওয়াত। RCB নির্ধারিত 20 ওভারে 7 উইকেটের বিনিময়ে 262 রান সংগ্রহ করে। 25 রানের ব্যবধানে ম্যাচ জেতে সানরাইজার্স হায়দ্রাবাদ। সুতরাং চিন্নাস্বামীতে এদিন ম্যাচের দুই ইনিংস মিলিয়ে সাকুল্যে 549 রান ওঠে, যা টি-20 ক্রিকেটের ইতিহাসে বিশ্ব রেকর্ড। সানরাইজার্স দলনায়ক প্যাট কামিন্স 4 ওভারে 43 রান খরচ করে 3টি উইকেট দখল করেন। 4 ওভারে 46 রান খরচ করে 2 উইকেট নেন মায়াঙ্ক মার্কান্ডে। ম্যাচের সেরা হন ট্রাভিস হেড।